দর্শক, বিকাশ থেকে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন আমাকে দিচ্ছে। তো আপনারা যদি বিকাশ থেকে লোন নিতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে, কোন শর্তগুলো পূরণ করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেই সাথে লোন নিলে কয় মাসের মধ্যে আপনাকে সেই লোনটা পরিশোধ করতে হবে এবং তাদের ইন্টারেস্ট কত আপনাকে দিতে হবে, এ টু জেড আপনাদের সাথে এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকাশ অ্যাপটি আমি ওপেন করে নিলাম। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপের মধ্যে আপনার এখানে লোন একটা অপশন রয়েছে। যদি এখানে আপনারা না পেয়ে থাকেন তাহলে সি মোর অপশনে ক্লিক করে পেয়ে যাবেন। তো এরপর আপনাকে লোন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে একটা অ্যামাউন্ট দেখতে পারবেন। তো আমাকে তিরিশ হাজার দিচ্ছে, তার মানে সবাইকে তিরিশ হাজার দিয়ে বিষয়টা এমন না, আপনার বিশ হাজার থাকতে পারে, পনেরো হাজার থাকতে পারে, দশ হাজার থাকতে পারে, পাঁচ হাজার থাকতে পারে এবং অনেকের এক হাজারও থাকতে পারে। তো এটা আপনার অ্যাকাউন্টের লেনদেনের উপর ভিত্তি করে তারাই কিন্তু এটা সিদ্ধান্ত নিবে যে আসলে আপনাকে কত দেওয়া যায়। পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত। আপনার অ্যাকাউন্টে যদি নতুন হয়ে থাকে অথবা তাদের যেই শর্ত দিয়ে রয়েছে সেগুলো যদি ফিল আপ না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ঠিক এরকম লেখা আসতে পারে, লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। তো মূলত এই যেখানে কয়েকটি বিষয়, সেটা হচ্ছে যে লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে মোটামুটি ভালো পরিমাণে একটি অ্যামাউন্ট রাখতে হবে এবং বিভিন্ন অনলাইন যে পেমেন্ট গেটওয়েগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে আপনাকে পেমেন্টে করতে হবে এবং ব্যাংক থেকে অ্যাড মানি করে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে হবে। তো মূলত এই সেবাগুলো বা এই সার্ভিসগুলো যদি আপনি কন্টিনিউ ব্যবহার করেন তারপরে কিন্তু আপনি বিকাশ থেকে লোন নেওয়ার জন্য উপযুক্ত হবেন বা যোগ্য হবেন। তো যাই হোক, আমি লোন নেওয়ার জন্য এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম তিরিশ হাজার আমাকে দিচ্ছে, আমি তিরিশ হাজার নিব না, পনেরো হাজার নিব। তো নেওয়ার পরে এগিয়ে যান, আমি এখানে একটা ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক আমার সামনে এভাবে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে লোন দিচ্ছে সিটি ব্যাংক। তো আসলে বিকাশ থেকে দিল, আসলে কিন্তু বিকাশ নিজে দিচ্ছে না, সিটি ব্যাংক বিকাশের মাধ্যমে এটা দিচ্ছে। এই কিস্তিটা হবে তিন মাসের মেয়াদে, আর এই তিন মাসের মেয়াদে মাসিক কিস্তিতে আপনাকে এই সম্পূর্ণ লোনটা পরিশোধ করতে হবে। সেই সাথে রয়েছে ব্যাংকের কিছু সার্ভিস চার্জ এবং সেই সাথে কিছু ইন্টারেস্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিশোধের তারিখ প্রতি মাসের বারো তারিখ। তো আমি বারো তারিখে লোন নিচ্ছি বিধায় এখানে তাই প্রতি মাসের বারো তারিখ শো করছে। তো আপনি যেই তারিখে নেবেন প্রতি মাসের সেই তারিখে আপনাকে এই কিস্তিটা পরিশোধ করতে হবে। আর আপনি চাইলেও আগেও পরিশোধ করে ফেলতে পারেন, সেক্ষেত্রে আপনার ইন্টারেস্টটা কিছু কম কাটবে। তো এখন আমরা দেখি লোন নিয়েছেন পনেরো হাজার টাকা এবং ব্যাংকের প্রসেসিং ফি ছিয়াশি টাকা পঁচিশ পয়সা এবং প্রাপ্ত অ্যামাউন্ট চোদ্দো হাজার নয়শো তেরো টাকা পঁচাত্তর পয়সা। এক কথায় ব্যাংকের যে প্রসেসিং ফিটা সেটা কিন্তু আপনি যে টাকাটা লোন নেবেন সেখান থেকে কেটে বাকি অ্যামাউন্টটা আপনার বিকাশ অ্যাকাউন্টে তারা দিবে। আচ্ছা, কিস্তি পরিশোধের প্ল্যান, আমাদেরকে মোট পরিশোধ করতে হবে পনেরো হাজার চারশো ছত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মোট ইন্টারেস্ট চারশো ছত্রিশ টাকা চুয়ান্ন পয়সা।
এবং ব্যাংকের যে ইন্টারেস্ট রেট সেটা হচ্ছে one point four two percent per month. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি মাসে আমাদেরকে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা একান্ন পয়সা করে দিতে হবে। এখানে আসল হচ্ছে আমাদের চার হাজার নয়শো পঁচিশ টাকা তিরানব্বই পয়সা এবং ইন্টারেস্ট হচ্ছে দুইশো উনিশ টাকা আটান্ন পয়সা। একইভাবে আমাদের ডিসেম্বরে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা একান্ন পয়সা এবং জানুয়ারিতে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা বাহান্ন পয়সা। এক কথায় তিন মাসে আপনার কাছ থেকে ইন্টারেস্ট সহ সম্পূর্ণ টাকাটা আপনাকে দিতে হবে। তো আপনি যদি এর আগেই লোনটা পরিশোধ করে দেন তাহলে কিন্তু ইন্টারেস্টটা অনেকটাই কম লাগবে। তো এরপর দেখতে পাচ্ছেন নিচে একটি বাটন রয়েছে এগিয়ে যান, আমরা এগিয়ে যান বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা এখানে কিছু লেখা দেখতে পাচ্ছি, এই লেখাগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। বিশেষ দৃষ্টি আকর্ষণ, লোন পরিশোধের ব্যর্থ হলে সিটি ব্যাংক প্রচলিত আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে লোন নিয়ে দায়িত্বের সাথে সময় মতো পরিশোধ করুন। ভালো মানুষের ভিড়ে কিছু অসাধু ব্যক্তি রয়েছে, তারা কিন্তু বিকাশ থেকে লোন নিয়ে সে অ্যাকাউন্টটি আর ব্যবহার করবে না, তো তাদের জন্য কিন্তু এটি খুবই একটি সতর্কবার্তা। এরপর হচ্ছে লোন শর্তাবলী, অটোমেটিক পরিশোধ, দেরিতে পরিশোধের জরিমানা, আরও যা কিছু আছে আপনারা সব কিছু ভালোভাবে পড়ে নেবেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে একটি বাটন রয়েছে সম্মতি দিন, এই সম্মতি দিন বাটনে আপনারা ক্লিক করবেন। এরপর আপনার বিকাশের পিন চাইবে, আপনার বিকাশের পিনটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে কনফার্ম পিনে ক্লিক করবেন। করার পর ঠিক আপনার সামনে এইভাবে আসবে, জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। তো আপনার লোন সফল হয়েছে এরকম একটি লেখা উঠবে এবং বিকাশ থেকে নোটিফিকেশন চলে আসবে এবং আপনার ফোনে একটি এস এম এসও চলে আসবে। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন যে কীভাবে আপনারা বিকাশ থেকে লোন নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।